শীতলকুচি বাজার লাগোয়া সুইটি বিবি খুনের ঘটনার কিনারা করল শীতলকুচি থানার পুলিশ। সোমবার ভোররাতে অভিযুক্ত ইয়াসিন মিয়াকে তার বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। আজ শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য পরীক্ষা করার পর তাকে আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত যুবককে তদন্তের জন্য 10 দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। প্রসঙ্গত, গত 8ই এপ্রিল শীতলকুচির দক্ষিণ পাড়ার বাসিন্দা সুইটি বিবিকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। পরিবারের তরফে অভিযোগ ছিল, তাকে খুন করা হয়েছে। এই ঘটনার তদন্তে নামে শীতলকুচি থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ মাত্র 20 দিনের মাথায় অভিযুক্ত যুবক ইয়াসিন মিয়াকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, পূর্বের কোনো এক ক্ষোভের কারণে গত 8ই এপ্রিল অভিযুক্ত ইয়াসিন মিয়া সুইটি বিবির ঘরের দরজা ভেঙে শোবার ঘরে প্রবেশ করে। সুইটি বিবি সেই সময় ঘুমন্ত অবস্থায় ছিলেন। তার মুখের ওপর বালিশ চেপে ধরে শ্বাসরোধ করে তাকে খুন করা হয় বলে প্রাথমিক তদন্তে জানা যায়। তবে পূর্বে তার কী ক্ষোভ ছিল, বিষয়টি এখনও জানা যায়নি। গোটা ঘটনার তদন্তে শীতলকুচি থানার পুলিশ।